ব্যথাগুলো একান্তই নিজের, বুকের ভিতর পাহাড় সমান যন্ত্রণা হলেও কাউকে প্রকাশ করা যায় না। আপন ভেবে মনের কষ্টগুলো হালকা করার জন্য মন খুলে বলবে যাকে, সুযোগ পেলে সেই মানুষটাই তোমার বলা কথাগুলোর দ্বারাই তোমার কলিজায় আঘাত করবে। সেই মানুষটাই একদিন তোমার কষ্টের কারণ হবে। যত কষ্টই হোক না কেন কাউকে নিজের কষ্টের কথা বলতে যেও না। তুমি কষ্টের কথা মানুষকে বলতে যাবে মন হালকা করার জন্য, উল্টো আরও কষ্ট নিয়ে তোমাকে ফিরতে হবে। তোমার কাছে যেটা পাহাড় সমান কষ্ট, অন্যের কাছে সেটা শুধুমাত্র একটা গল্প। আমরা যাকে বেশি ভালোবাসি সেই বেশি কষ্ট দেয়, কখনো অজুহাতে, কখনো কৌশলে। পরিশ্রমে মানুষ যতটা ক্লান্ত হয়, হতাশা থেকে মানুষ তার চাইতেও অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ে। মানুষ বড়ই বোকা, যে ভালোবাসে তাকে অবহেলা করে, যে অবহেলা করে মানুষ তাকেই গুরুত্ব দেয়। যে গুরুত্ব দেয় তাকে সস্তা ভাবে, আর যার কাছে সস্তা তার কাছেই গুরুত্ব আশা করে। যে অপেক্ষা করে তাকে অপেক্ষা করায়, আর যে আসবে না মানুষ তারই আসার অপেক্ষায় থাকে। কেউ আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা মুহূর্ত যে কতটা কষ্টের শুধু তারাই জানে যারা অপেক্ষা করে। বেইমান জীবন থেকে চলে যায়, কিন্তু স্মৃতি রেখে যায় সারা জীবন কাঁদানোর জন্য। চোখ থেকে বের হওয়া পানি মুছে ফেলা সহজ, কিন্তু যার কারণে চোখের পানি ঝরে তাকে মন থেকে মুছে ফেলা খুব কঠিন। এত বেশি কঠিন যে মানুষ বারবার চেষ্টা করেও বারবার হেরে যায় বাস্তবতার কাছে, স্মৃতির কাছে, মায়ার কাছে। জীবনে সেই ব্যর্থ হয় যে অজুহাত দিয়ে চেষ্টা থামিয়ে দেয়, সেই জীবনে সফল হয় যে বারবার ব্যর্থ হওয়ার পরেও চেষ্টা চালিয়ে যায়, হতাশ হয় না, ধৈর্যের পরীক্ষা দেয়।
সময় যখন খারাপ যায় তখন সবাই মুখ ফিরিয়ে নেয়, চেনা মানুষগুলোও অচেনা হয়ে যায়। যখন ভালো সময় আসে, মানুষ সফলতা পায়, তখন মুখ ফিরিয়ে নেওয়া মানুষগুলো মিষ্টি খেতে চায়। ভালো সময়ের বন্ধু সবাই, সুখের দিনগুলোর ভাগ সবাই নিতে চায়, কষ্টের দিনগুলো একাই পার করতে হয়। জীবনের গল্প অনেক সহজ, জীবনের বাস্তবতা অনেক কঠিন। যে বলে ইচ্ছে থাকলে উপায় বের হয়, একদিন সেই মানুষটাই বলে আমি নিরুপায়। যখন ছেড়ে যেতে ইচ্ছে হয় তখনই মানুষ অজুহাতকে বেছে নেয়। মানুষ ঠকায় কখনো অজুহাতে, কখনো কৌশলে। পুরনো মুহূর্তগুলো, পুরনো স্মৃতিগুলো অনেক কিছু ভাবায়, মানুষ এত তাড়াতাড়ি কিভাবে বদলায়। ভালোবাসার মানুষগুলো ছায়া হয়ে মায়া বাড়ায়, অসময়ে বৃষ্টি ঝরায়। তাকে মন থেকে ভালোবাসা, তাকে গুরুত্ব দেওয়া মানুষটাকেই কষ্ট দিয়ে কাঁদিয়ে খুশি হয়। নিজেকে মূল্যহীন করে অন্যের কাছে ভালো হওয়ার চেয়ে নিজের আত্মসম্মান নিয়ে একা থাকাই শ্রেয়। বাস্তবতা বড়ই অদ্ভুত, মন থেকে হাসতে না পারলেও মুখে হাসতে হয়। প্রচণ্ড মন খারাপ থাকলেও মুখে ভালো আছি বলতে হয়, কারণ মানুষ যদি কোনোভাবে বুঝতে পারে তুমি মন থেকে ভেঙে আছো, তাহলে মানুষ তোমায় আরও বেশি ভেঙে দেওয়ার চেষ্টা করবে।